বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের দত্তরাইল মৌজায়। ফ্রান্স প্রবাসী জনাব মাসুম আহমদ এবং জয়নাল সাহেবের চারতলা বিল্ডিংয়ের রড বাইন্ডিং এবং ইলেকট্রিক কাজ চলিতেছে। তো এখানে সিভিল বা সিভিল ঠিকাদার হিসেবে আছে মাহিন, আর ইলেকট্রিক কাজ করতেছেন সুমন ভাই। তো ছাদের রড বাইন্ডিংয়ের আগে সেন্টারিং এবং শাটারিং হচ্ছে ইম্পর্টেন্ট। বিমের সেন্টারিং প্রথমে করতে হবে, বিম সেন্টারিংয়ের পর রডগুলো সঠিকভাবে বাঁধতে হবে, রিংয়ের জয়েন্টগুলো অল্টারনেট করে সবগুলো উপর দিকে হবে এবং বিমের কাভারিং এনশিওর করতে হবে, ল্যাপিংটা সঠিক জায়গায় দিতে হবে, ল্যাপিং। তারপরে আমরা ছাদের রড দশ ইঞ্চি পর পর, কোনো কোনো জায়গায় বারো ইঞ্চি পর পর নিচের জালির রড বাঁধতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ব্লক দিতে হবে। নিচের ব্লক, দুই জালির মধ্যখানে ব্লক, তারপরে প্রয়োজনে কোনো জায়গায় চেয়ার লাগলে চেয়ার দিতে হবে। Main bar, extra crank bar, extra top, সবগুলো রড সুন্দরভাবে দিতে হবে এবং সঠিকভাবে বাঁধতে হবে। শুধু ভালো রড দিলাম, তারের বাঁধন সঠিক হলো না, তাইলে এই ভালো রড দেওয়ার মানে নেই।
মনে হয় আজকে মনে হয় একশো আই সিমেন্ট মনে হয় আজকে একশো।
তাই ঢালাইয়ের দিনে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো মালের রেশিওটা মেনটেন করা এবং সঠিকভাবে ভাইব্রেটিং করা এবং ঢালাইয়ের সময় নিচের সেন্টারিংটা চেক করা। কোনো কারণে যদি কোনো জায়গায় একটু বিম শাটারিং ফেল করে তাহলে সাথে সাথে সেটা চেক করা এবং ঢালাইয়ের সেন্টারিংয়ের বিমের ছাদের ফাঁক ফুকরগুলো সুন্দরভাবে বন্ধ করা। তো আগামী সোমবার ঢালাই, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।